আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি আজ এমন একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে, যা একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে, একবার রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমে আমি একটা চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আমার যেহেতু এই ফ্রাই প্যানটার মধ্যে মাছ ভাজতে গেলে লেগে যায়, তাই আমি একটু লবণ ছিটিয়ে নিয়েছি। এখন আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এভাবে করে মাছটা ভেজে নিচ্ছি। আমি আজ আপনাদেরকে পাঙ্গাস মাছ রান্না করে দেখিয়ে দেব একদম সহজ উপায়ে, সেরা স্বাদে। এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা টেস্টি হয় এভাবে করে রান্না করলে। আমি প্রথমে একটু কড়া কড়া ভাজা করে নেব পাঙ্গাস মাছটা। এভাবে করে রান্না করলে খেতে অনেক টেস্ট হয়। তারপরও দেখেন ফ্রাই প্যানটার মধ্যে লেগে গেছে। ফ্রাই প্যানটার মধ্যে ভাজতে গেলে এখন লেগে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হালকা করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পর এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি মশলাগুলো ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত আমার এই পেঁয়াজ আর মশলা থেকে তেলটা উপরে ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি। আর একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। কষানো শেষ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু কষিয়ে নেব। এভাবে করে রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। যারা নতুন রাঁধুনি আছেন তারাও এই সহজ রেসিপিটা সহজেই পেরে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি দুন্দুল। আমরা এটাকে দুন্দুলও বলি, ঝিঙাও বলি। আপনারা কী নামে চেনেন? আপনারা কে কী নামে চেনেন কমেন্টে জানিয়ে যাবেন। এখন আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে দারুণ টেস্ট হবে। আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না, কারণ এই ঝিঙ্গা থেকে অনেকটা পানি ছাড়ে, তাই আমি এখানে এক্সট্রা পানি ইউজ করব না। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। এখন ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা করতে গেলে কোনো পানি দিতে হয় না, ঝিঙ্গা থেকে এমনিতেই পানি ছাড়ে অনেক, একদম ঝোল ঝোল হয়ে যাবে। চুলার জালটা হাইটে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি আর একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম হয়ে যাচ্ছে পানি ছেড়ে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্না শেষ পর্যায়ে, প্রায়ই শেষ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট পর এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা স্কিপ করা যাবে না। পর্যায়ে এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছে। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন কতটা লোভনীয় এবং টেস্ট হয়। যারা নতুন রাঁধুনি আছেন তারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন কতটা সহজ এবং কতটা টেস্ট হয় এই রেসিপিটা।
যারা পাঙ্গাস মাছ খেতে চায় না তারাও এই রেসিপিটা খেতে চাবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।